আর আজকে শুনতে পাই বাবা বলেন নামাজ রোজার দরকার নাই, মুরিদ হ, জান্নাতে কেমনে নিয়ে যেতে হয় দেখে নেব। প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে, বলে না এমন কথা? বলে কি না? আল্লাহর সঙ্গে প্রয়োজনে ঝগড়া করব, তার ঝগড়া করে হলেও তোমাকে জান্নাতে নিয়ে যাব। আর আল্লাহ পাক বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে এমন আছে যে হাসরের ময়দানে আমার অনুমতি ছাড়া আমার দরবারে কথা বলতে পারে? কারো কোনো ক্ষমতা নাই। যেখানে নবীরা থরথর করে কাঁপবে, সেখানে বাবারই কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে, আর উনি মুরিদের কি দেখবে। আমার ভাইয়ারা, আল্লাহ নবী বলছেন, সুতরাং অভিভাবক নবী এই পরিচয় দিয়ে তোমরা আমলহীনভাবে বেঁচে যেতে পারবে না, কারণ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কুল মা কুনতু বিদআম মিনার রাসূল। এ নবী আপনি জানিয়ে দেন, আমি জানি না হাসরের ময়দানে আমার সঙ্গে কি আচরণ করা হবে, আর আমি এও জানি না যে তোমাদের সঙ্গে কি আচরণ করা হবে। এই আয়াতটি যখন নাজিল হলো, আল্লাহ নবী তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে ডাক দিলেন, জামাইকে ডাক দিলেন, হযরত আলীকে ডাক দিলেন, আহলে বায়াতকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তোমরা এটা মনে করো না যে আমার বাবা নবী ছিলেন, এই পরিচয় দিয়ে হাসরের ময়দানে বেঁচে যেতে পারবে, এটা মনে করো না। জান্নাতে যেতে হলে, হাসরের ময়দানে বাঁচতে হলে নেক কাজ করতে হবে, এর বিকল্প কিছুই নাই, এর বিকল্প কিছু নাই। আল্লাহ পাক এই মাত্র আয়াত নাজিল করে আমাকে জানিয়ে দিলেন, আমি জানি না হাসরের ময়দানে আমার সঙ্গে কি আচরণ করা হবে, আর আমি এও জানি না যে তোমাদের সঙ্গে কি আচরণ করা হবে। সুতরাং মারে, সময় থাকতে নিজের আমল নিজেই কর।